ওই রকম এই শুধু শুধু আমাদেরকে স্কুলে যেতে।
টাটা বাবান, tata tata,
tata tata.
By. নমস্কার বন্ধুরা, ছেলে চলে গেল স্কুলে, তার বাবা দিয়ে আসতে চলে গেল। এবার আমার সমস্ত কাজ। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আগের দিন বলেছিলাম দিনের বেলা দেখাবো। এই দেখো, এটা হচ্ছে সবেদা গাছ। এই দেখো, সবেদা গাছের থেকে এই যে ডালটা বেরিয়েছে, এটা কি পাতা? এই দেখো, এই দেখো, সবেদা গাছের ডাল থেকেই বেরিয়েছে। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একদিকে আমার ভাত হয়ে গেছে প্রায়, আর একদিকে দুধ জাল করে রেখে দিয়েছি। কালকে নাকি ছেলে মায়ের কাছে মালপোয়া খেতে চেয়েছিল, তাই আমার বাবা সবে এসছে মালপোয়া নিয়ে। যাই হোক, ছেলেও এসে গেছে, যাই। সোনাই চলে এসো, চলে এসো। ওখানে দাঁড়িয়ে পড়লে কেন?
না, ওর পায়ে ব্যথা কিন্তু অনেক দিন থেকে।
এত ভারী নিয়ে কি আমি যেতে পারি?
ও এত ভারী নিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিদাকে দিয়ে দাও।
কি পাওয়ার আসলো, অনেকটা পাওয়ার নিয়ে চলে এলো, অনেকটা পাওয়ার নিয়ে চলে এলো।
চলে এসছে দিদাকে নিয়ে, অনেকটা পাওয়ার নিয়ে।
তুমি কি করে আসলে এত তাড়াতাড়ি? আমাদের আমাদের বাইক আছে, তুমি স্কুটি করে চলে এলে। আমাদের বাইকেই তো
এক গ্লাস জল দেবো? কেন বাইরে খুব গরম? আসো আসো। বন্ধুরা, ছেলেদেরকে জল খাইয়ে খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। আর সে তো আর ঘরের খাবার খাবে না, কারণ তার দিদা আজকে মালপোয়া তৈরি করে এনেছে, সেটাই সে খাবে। আর একটু মালপোয়া আমিও খেয়ে নিই। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। তোমাদেরকে শুধুই দেখাই, কারণ তোমরা আমার বাড়িতে আসলে তখনই খেতে পারবে, তার আগে তো আমি তোমাদেরকে খাওয়াতে পারবো না কোনোভাবেই, কিছু করার নেই। স্টাইল করে দাঁড়া, দেখি কে কি স্টাইল করতে পারিস। বাবা সুন্দর স্টাইল কর। ইস, তোর পাঁজর দেখা যাচ্ছে, আমি কিন্তু ফেসবুকে দিয়ে দেবো। ইস, পাঁজর দেখা যাচ্ছে, পুরো গনে যাচ্ছে কটা। বাবান তোর প্যান্টটা কিন্তু পাকা আছে, প্যান্ট প্যান্টের ভিতর তরোয়াল থাকে।
বন্ধুরা আমি এই যে মালের গোডাউন নিয়ে বসেছি এখন, এগুলোকে সব ক্লিয়ার করতে। আর আমার ছেলেরা এখানে স্টাইল করছে, গলায় দুজনে দুটো হার পরে। শোনা দেখা দেখা কি ঢং করছে, দেখুন কি ঢং করছে। এই দুটো হচ্ছে ঢঙ্গি ছেলে, এক নম্বরে ঢঙ্গি ছেলে। শোনাই মুখে দেয় না এটা,
আর একটা জিনিস দেখো
মাটিতে নিচে পড়েছিল, পুকুরে গিয়ে পটি করেছে,
এটা মাটিতে পড়েছিল। এই দেখ, এই তোর ছবি কিন্তু সবাই দেখে নিচ্ছে কিন্তু। সুন্দর করে হেসে দে, ওরকম না, ভালো করে হেসে দে, পুরো প্যাঁচার মতন লাগছে। তো এরা এদের খেলা নিয়ে ব্যস্ত আর আমরা কাজ নিয়ে ব্যস্ত। আমি আর সুপ্রিয় মিলে এখন এগুলো সব গোছাচ্ছি। বন্ধুরা বাবা মা সন্ধ্যেবেলা চলে যাবার পর এত খাটনি আজকে পড়েছে যে মানে তাও তোমাদেরকে দেখায় কি অবস্থা দেখো। এখনও এত মাল, ওই ওটাকে ক্লিয়ার করতে হবে, ওটা কোথায় রাখবো সেটা নিয়ে মানে একবার এ ঘর একবার ও ঘর এই করছি। তো সব রকমভাবে শরীরটা মানে এত খারাপ লাগছে যে বন্ধুরা দেখায় এই যে আহারে, এই যে বেচারি আজকে রান্না করে এসে এই যে পুরো হাঁপিয়ে গেছে।
বাবা, তোমার সাথে আমার পাঞ্জা দাও, তোমার সাথে
কি গো, কি রান্না হয়েছে?
হ্যাঁ
কি রান্না করলে
আমার পাঞ্জা দাও,
ওই তো সোয়াবিন।
সর, তোমার সাথে আমার পাঞ্জা দাও।
আজকে? জানি না কি রকম রান্না করেছে।
মনে হচ্ছে না নুনটা বেশি হয়ে।
নুন বেশি হয়েছে, নো প্রবলেম, তোমার বউ তোমার বউ সব খেয়ে নেয়। তো
দেখো তো।
যাচ্ছি দাঁড়াও। তো বন্ধুরা জানি না কি রান্না করেছে, ওয়াও দা দাঁড়ান বন্ধুরা ব্যাক ক্যামেরা করে দেখা, যথেষ্ট ভালো হয়েছে। ও যে করে আমাকে খাওয়াচ্ছে, আমার শরীরটা আর ভাল লাগছে না। এই অনেক, সে নুন হোক মিষ্টি হোক যাই পারে যা পারে তাই হোক, তবু যে করে খাওয়াচ্ছে এই অনেক, তাই না বলো? না বন্ধুরা টেস্ট করে দেখলাম, মানে ঝোলটা একটু টেস্ট করে দেখলাম, নুন হয়নি, ঠিকই আছে। একটুখানি মনে হচ্ছে চিনির অভাব, অল্প একটু চিনি দিয়ে দিলে একটু হালকা সামান্য নুনটা একটু এ লাগছে, ঠিকই আছে। রুটিটা আমি করে মানে আমার মাই করে দিয়ে গেছে রুটিটা। তো আজকে এত চারিদিক পুরো জবরদস্ত হয়ে গেছে, তো মানে অবস্থা এমন খারাপ হয়ে গেছে যে বলার মতো না। চারিদিকটা পুরো একদম তছনছ হয়ে আছে। এই মালগুলোকে সব পরিষ্কার করে সেগুলোকে সব লিখে লিখে রেডি করে কত কী মাল আছে সেগুলোকে পাঠাতে পারলে বাঁচি, এই আর কি। আর আপাতত এই শোকেসটাকে রাখবো, তো দেখি কোথায় রাখি, কিভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। চলো যাই।
আমি
এই না না ভালো হয়েছে গো, না ঠিক আছে চলে যা।
নুন বেশি হয়েছে না?
আমি খাবো
না সত্যি খুব ভালো হয়েছে।
আর লাগবে।
তোমার থেকে বেশি না, আমি খাবো তো
বন্ধুরা এই যে আমার পাপা কাঁদছে কেন, কাঁদছে কেন বলে দাও, বলে দাও মা, কেন কাঁদছো বলো।
বলবো না।
আচ্ছা বলে দাও কেন কাঁদছো বলে দাও।
তুমি সবই বলো তাই।
আমি শুইনি বলে। বন্ধুরা ওরা ঘুমের সময় ওদের মাথার চুল লাগে, মানে আমার মাথার চুলটা ছিঁড়ে ছিঁড়ে ঘুমায় তো, তো শুতে বলছে, আমি বলছি খেয়ে দিয়ে শুবি সেই। আর ওর আক্ষেপ হচ্ছে রোজ আমার বাবান আমার কাছে শোয়, তো ও তো মাকে মায়ের কাছে শুতে পায় না, ওকে বেচারি বাবার কাছে শুতে হয়। তার জন্য আজকে ওর মনে খুব দুঃখ হয়েছে, খুব দুঃখ। আর তোমার মুখটা ওরকম করে রেখেছো কেন? এটা কেমন হয়েছে মুখটা? এটা কি পাউট, পাউট বলে এরকম? সবাই কিন্তু দেখছে এগুলো। আজকে রাতে খাওয়ারও সেরকম ইচ্ছে নেই, কিন্তু সুপ্রিয় ছাড়ছে না, জোর করে খাওয়ান। আজকে ও তরকারি করেছে না, তাই মানে না খেতে চাইলেও খেতেই হবে। ঝোল অত খাবো না, অত ঝোল খাবো না। হুম গরম। আজকে নিজে হাতে রান্না করে আজকে নিজে হাতে খাইয়ে দিচ্ছে আমাদের তিনজনকেই। বল শোনা, আজ আমরা তিনজনেই খাচ্ছি বল। তোর মুখটা এরকম কেন? আরে ওকে দাওনি।
না তুমি সবনি বলে।
আমি এখনো সেই শোয়াতেই পড়ে আছিস?
ও এখনো সেই রাগ।
আরে বা খেয়ে নে তারপর তো শোবো।
খাবি না শুবি? তাহলে তুই না খেয়ে শুয়ে পড়।
তবে বন্ধুরা এই যখন শরীর খারাপ থাকে তখনই বোঝা যায় যে কতটা মানে এইটুকু যে রান্না করে খাইয়ে দিচ্ছে, মানে এটা যে কতটা উপকার, মানে কতটা হেল্প আমাদের করছে, কতটা হেল্পফুল, তো আর কতটা ভালো মানুষ সেটাও বুঝতে পারছি। Thank you go Supriyo.
আহ কি ভালো লাগে
এর মধ্যে তুমি একটু সয়াবিন দিয়ে দাও।
হ্যাঁ বলো বলো।
না
এমন
thank you go. তবে তোমার সয়াবিনটা খুব সুন্দর হয়েছে। আজকে রুটি দিয়ে খাচ্ছি সোয়াবিন।
গরম।
বললাম কি থাক, কষ্ট করে আর খাইয়ে দিতে হবে না, আমি নিজে হাতে খেয়ে নিচ্ছি।
এই যে ম্যাডাম, রাত্রেবেলায় উনি এখন ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করতে বসেছেন। দেখি চোখ তাকাতে পাচ্ছেন?
হুম হুম
ওহ, ওনার রোজ রাত্রে ওনার ব্রাশ করা চাই।
হুম
যদিও এটা ভালো অভ্যাস, তবুও
কাকু হুম হুম কাকু
তাকাতে পারছে না, এদিকে ব্রাশ করে যাচ্ছে। কেন?
হুম রাখো রাখো।
আ।